আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত নির্বাচনের রুট ম্যাপ দেওয়া হবে। অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে গতকাল সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, নির্বাচন নিয়ে সবার মনেই প্রশ্ন রয়েছে। কয়েকদিনের মধ্যেই নির্বাচন কমিশন গঠন হয়ে গেলেই নির্বাচন আয়োজনের সমস্ত দায়িত্ব কমিশনের উপর বর্তাবে। তিনি আরও বলেন, নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ অন্যান্য কাজ শুরু করতে পারবে, যা একটি অবাধ নির্বাচনের সাথে সরাসরি সম্পৃক্ত। প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা যাতে পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেই লক্ষ্যেও সরকার কাজ করছে বলে জানান তিনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর গত আট আগস্ট নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। কক্সবাজার সদর উপজেলার দরিয়ানগর বড়ছড়া এলাকায় অবৈধ দখলদারদের বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালিত হয়েছে। গতকাল বড়ছড়া ব্রিজের নিচে কংক্রিটের পিলার দিয়ে বাঁধ তৈরি করে প্রবহমান খাল দখলের অভিযোগের ভিত্তিতে যৌথ অভিযানে নামে সদর উপজেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর ও বন বিভাগ। এতে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলোফা ইয়াসমিন চৌধুরী। তিনি বলেন, অভিযানকালে নির্মিত একাশিটি পিলার বালি ভর্তি জিওব্যাগ অপসারণ করা হয়েছে। তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীকে চিহ্নিত করে পরিবেশ আইনে মামলা এবং জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। এ সময় সহকারী কমিশনার ভূমি শারমিন সুলতানা, পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক মোহাম্মদ মুসাইব ইবনে রহমান, রেঞ্জ অফিসার সমীর রঞ্জন সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। টেকনাফে পৃথক ঘটনায় আগ্নেয়াস্ত্র সহ ডাকাত দলের সর্দার বদরুদ্দোজা প্রকাশ ভদ্রকে আটক করেছে পুলিশ। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বাহারছড়া ইউনিয়নের উত্তর শিলখালী হতে দুইটি ওয়ান শুটার গান, একটি বন্দুক, তিন রাউন্ড তাজা কার্তুজ, দুটি কিরিচ, একটি রামদা, একটি চাইনিজ কোদাল সহ সাত মামলার এই ওয়ারেন্টভুক্ত পলাতক আসামিকে আটক করা হয়। আটক ব্যক্তি একই এলাকার মৃত মৌলভী সুলতান আহমেদের ছেলে। দুপুরে থানার হলরুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিষয়টি জানান থানার officer in charge Mohammad Gias Uddin. এদিকে টেকনাফে যৌথ বাহিনী অভিযান চালিয়ে পরিত্যক্ত একটি ওয়ান শুটার গান উদ্ধার করেছে। গতকাল বিকেলে নীলা নয়াপাড়া রোহিঙ্গা রেজিস্টার্ড ক্যাম্প এলাকায় র্যাব, এপিবিএন ও পুলিশ যৌথ অভিযান পরিচালনা করে।
এ সময় শরণার্থী ক্যাম্পের ই ব্লক রোহিঙ্গা শরণার্থী আজিজ উল্লাহর বসত ঘরের পাশে পরিত্যক্ত অবস্থায় এই ওয়ান শুটার গান উদ্ধার করা হয়। টেকনাফ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ গিয়াসউদ্দিন এর সত্যতা নিশ্চিত করেছেন। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে অভিযান চালিয়ে সাদা বক, ময়না ও পানকড়ি সহ আটান্নটি পাখি উদ্ধার করেছে বন বিভাগ। পরে উপজেলা প্রশাসনের সহযোগিতায় পাখিগুলো আকাশে অবমুক্ত করা হয়। গতকাল উপজেলার বালুখালী এগারো নম্বর রোহিঙ্গা ক্যাম্পের বাজারে এই অভিযান পরিচালিত হয়। এ সময় বাজার থেকে আটচল্লিশটি সাদা বক, ছয়টি ময়না ও চারটি পানকড়ি উদ্ধার করা হয়। উপজেলা রেঞ্জ কর্মকর্তা গাজী শফিউল আলম জানান, রোহিঙ্গা ক্যাম্পের কিছু দুষ্কৃতিকারী সংবদ্ধ হয়ে দীর্ঘদিন ধরে স্থানীয় পাহাড় ও জলাভূমিতে ফাঁদ বসিয়ে পাখি ধরে বাজারে বিক্রি করে আসছিল। অতিথি পাখি ও বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান সহকারী কমিশনার ভূমি জারিন তাসনিম তাসিন। খেলার খবর। ক্রিকেট। পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া ব্লাইন্ড টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ দলের নেতৃত্ব দেবেন কুতুবদিয়ার বড় গ্রুপের সন্তান আরিফ উল্লাহ। তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ ন্যাশনাল ব্লাইন্ড ক্রিকেট দলে খেলে আসছেন। বিশ্বকাপের জন্য ঘোষিত স্কোয়াডে আরও রয়েছেন দ্বীপের আরেক অভিজ্ঞ অলরাউন্ডার একই গ্রামের Tanzilur Rahman. Blind T twenty cricket বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশ দল আগামী বিশ নভেম্বর পাকিস্তানের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে। বেশ কয়েকটি পরিবর্তন এনে আসন্ন বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ। আগামী তেইশ নভেম্বর শক্তিশালী ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে তাদের মাঠের লড়াই। এদিকে আসন্ন বিশ্বকাপে দায়িত্ব পাওয়ার পাশাপাশি সেরাদের সঙ্গে লড়ে দেশের জন্য সম্মান বয়ে আনার অভিমত ব্যক্ত করেন স্পেশাল টাইগারদের নতুন অধিনায়ক আরিফ উল্লাহ। বাংলাদেশ ছাড়াও এই বিশ্বকাপে ভারত, পাকিস্তান সহ সাতটি দেশের ব্লাইন্ড ক্রিকেট দল অংশ নিচ্ছে। উল্লেখ্য, দৃষ্টি প্রতিবন্ধীদের অনুপ্রেরণা যোগাতে উনিশশো বাইশ সালে অস্ট্রেলিয়ায় এই খেলার প্রবর্তন করা হয়। এদিকে বাংলাদেশে দশ থেকে তেরোই ডিসেম্বর পর্যন্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রদর্শনী অনুষ্ঠিত হবে। ঢাকার শেরেবাংলা স্টেডিয়াম ও কক্সবাজার সমুদ্র সৈকতে এই প্রদর্শনী হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জানিয়েছে, প্রদর্শনীটি ক্রিকেট ভক্তদের জন্য অনন্য এক অভিজ্ঞতা হবে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে এই টুর্নামেন্টের পর্দা উঠবে। তবে মূল টুর্নামেন্টের আগে আইসিসির উদ্যোগে চ্যাম্পিয়ন্স ট্রফি ঘুরে বেড়াবে বেশ কয়েকটি দেশ, যার মধ্যে রয়েছে বাংলাদেশও।
আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছয়টা এগারো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিটে।